তাদের ব্যাপারে সুহামিম সেজদা 33 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মান আহসানু কওলাম বিং মান ইলা আল্লাহ ওই ব্যক্তি চতুর কথা কার হতে পারে যে ব্যক্তি আল্লাহ কা মানুষকে আল্লাহর দিকে রাখে ওয়া আমিল আসসালিহান এমন সৎ কর্ম করে ওয়া কালা ইন্নানি মিনাল মুসলিমিন এমন সে বলে নিশ্চয় আমি মুসলিমদের মধ্যে একজন অর্থাৎ আত্মসমর্পণকারীদের মধ্যে একজন সম্মানিত উপস্থিতি এত একটু ব্যাখ্যার প্রয়োজন কারণ আল্লাহ সুমতলা কথা তার দিকে দেখতে বলেছেন কিন্তু আজকে আমাদের অসংখ্য দল আসে না ভাই অসংখ্য ইস্তাপে আছে আসে না অসংখ্য ইসলামী দল আছে তারা আল্লাহ কুয়ারিস ব্যবহার করে তারা তো দলের দিকে দেখে কিন্তু আল্লাহ সুমাদা তার কথা তার দিকে দেখতে বলেছেন আল্লাহ সুমাদা বলেছেন ওমান আহসান কমলা মিং ম্যাং দা আই ওই ব্যক্তির চতুর্ম কথা কার হতে পারে যে ব্যক্তি আল্লাহ কথা মানুষকে কোনো দলের দিকে নয় বাংলা আল্লাহর দিকে দেখে তো উপস্থিতি আপনারা জেনে অবাক হবেন যে আজকে আমাদের দেশে অসংখ্য ইসলামী দল তারা আল্লাহ কুয়াদিস ব্যবহার করে তাদের দোলার দিকে দেখে যেমন চুল মুনায় সহ যদি পিন তত্ত্বের দল রয়েছে তারা আল্লাহ কুয়াদিস ব্যবহার করে তাদের দোলার দিকে দেখে কেউ কেউ ফুদ হতে কথা বলে যে অমুক আমল করলে এত নিকে হবে উম আমল করলে এত নিকে হবে পরে তাদের দোলের দিকে ডাকে কেউ কেউ দিন কামে কত বলে তাদের দোলের দিকে ডাকে এখানে আল্লাহ থেকে দেখার কাউকে খুঁজে পাওয়া যায় না সম্মানিত উপস্থিতি কিছুদিন আগের ঘটনা বিশের সম্মান ময়দানে সাত পন্থ জুবার পন্থের ঘটনা সাত পন্থের সাত পন্থের এসো জুবার পন্থের জুবার পন্থের থেকে এসো ঠিক ঠিক এখানে আল্লাহর দিকে দেখা কার খুদা মজা না এই ভাবে প্রত্যেক দলে tadi যে জন্য তাদের দলের দিকে থাকে ইন আলহামদুলিল্লাহ ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু আইন نستাইনুহু ওয়া نستাগফির ওয়া নাউযু বিল্লাহ মিন শুরুরি анফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা من يهده الله فلا مدل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الناس اتقوا وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما اما بعد فان خير الحديث كتاب الله وخير هدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور مهدساتها وكل مهدسه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذي جاء بالصدق وصدق به اولئك هم المتقون وقال رسول الله صلى الله عليه وسلم مصر الذي يعلم الناس خيرا وينسى انفسه مصر الفتيله تضيء على الناس وتحرق نفسها الحمد لله সকল প্রশংসায় সে মহরবুল্লা আলমিনের দরবারে যিনি পৃথিবীবাসীর মুক্তি মুক্তি কল্যাণের জন্য অসুখ প্রেরণ করেছেন তার প্রশংসায় সবাই বলি আলহামদুলিল্লাহ অতপরে অসংখ্য নবীর রসুলের ধারাবাহিকতাই সর্বশেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসাল্লাম যিনি পৃথিবীবাসীকে সত্যপন্থী হওয়ার দাওয়াত দিয়েছেন তার দাওয়াতে হয়ে গেছেন অসংখ্য মানুষ অভাগা থেকে মহাসৌভাগ্যবান আবার অসংখ্য মানুষ হয়ে গেছেন তার দাওয়াতকে প্রত্যাখ্যান করে ইতিহাসের চরম প্রথম ব্যক্তিত্বে জেনে মুক্তি এবং কল্যাণের জন্য পৃথিবী নিকটে এসেছিলেন তার সোনাম লাহকুর দ্রুত পাঠ করে সবাই বলি আউ্ হুম্মা আলাই আউমিক আলাই সম্মানিত উপস্থিতি আজকে ইসলামী দাওয়া সেন্টার ও গ্রন্থকারের সম্মানিত সভাপতি সম্মানিত সহসভাপতি এবং আমার সামনে উপদিষ্ট বিন্দু এবং তিনি ভাতৃ আজকে আমি আপনাদের সামনে এক প্রাণবন্ত বিষয় চয়ন করেছি সেটা হচ্ছে সিফাত আহলি সিদ্দিক সত্যপন্থীদের বৈশিষ্ট্য সত্যপন্থীদের বৈশিষ্ট্য এটা কোনো অজানা বিষয় নয় কারণ সমস্ত গণেছিলেন সত্যপন্থী এবং তার একনিষ্ঠ অনুষ্ঠানে ছিল সত্যপন্থী যুগ

রাখে ও আমিল আসো আলী খান এমন সৎ কর্ম করে ও কলে ইন্না নি মিনাল মুসলিমের এমন সে বই নিশ্চয় আমি মুসলিমদের মধ্যে একজন অর্থাৎ আত্মসম্পর্কারীদের মধ্যে একজন সম্মানিত উপস্থিতি এ আয়তে একটু ব্যাখ্যার প্রয়োজন কারণ আল্লাহ সুমতলা তার কথা তার দিকে দেখতে বলেছেন কিন্তু আজকে আমাদের দেশে অসংখ্য দল আসে ভাই অসংখ্য ইসলাম তো আসে না অসংখ্য ইসলামী দল আছে তারা আল্লাহ বাবা করে তারা তো দলের দিকে দেখে কিন্তু আল্লাহ সুমতলা তার কথা

দলের দিকি ডাকে কে গো দিন কামে কত পেতে দলের দিকি ডাকে এখানে আল্লাহ থেকে টাকার কামে খুজাওয়া যায় না সবাই তুই বুঝছিস কিচ্ছু না আগে ঘটনা বিশ্ব ইসলাম ময়দানে সাত জুবার জুবের পন্থীদের ঘটনা সাত পন্থে বলে সাত থেকে এসো জুবের পন্থে বলে জুবের পন্থ থেকে এসো এখানে আল্লাহ থেকে টাকার কাম খুজাওয়া যায় না এভাবে ভাবে প্রত্যেক দলে তাহলে যারা সাতের জন্য তাদের দলের দিকে ডাকে সব্বাইতু বুঝলি আমি এখন আজ ঘটনা শুনেছি যে একটা মসজিদে বাইরের পিলার রেখা আছে যেখানে সাত নদীর পরিবেশ নিচ্ছে সবাই তুই মসজিদ হলো আল্লার ঘর আল্লার ঘর সবাই প্রবেশ করতে পারে কিন্তু এরা মসজিদকে দলীয় ভাবে মেনে নিয়েছে সম্মানিত বুঝলি তাদের ব্যাপারে আল্লাহ সুমাহতলা শুনলাম আলিম রাম একশো তিন নম্বর আয় বলেছেন আল্লাহ সুমাহত আলা বলছেন ওতে বিহাবুল্লাহ যে তাফার তোমরা আল্লাহ কিতাবের ভিত্তিতে

তো কুস্তি দিয়ে এখানে আল্লাহ সুমতলা তার নবীকে বলে দিয়েছেন যে এটা হলো আপনাদের সঠিক পথ আর সে সঠিক পথ হলো পবিত্র কোরআন ও নবী সাল্লাহ আলাইসাল্লামের সুনার পথ সম্মানিত উপস্থিতি আমরা খুব একটা সলিড আহ্বান শুনতে পাই তাহলে মসজিদ তো আল্লাহর ঘর থেকে পাঁচ হক সাদের আজান এ আজান আজ পর্যন্ত কোনো দলের তার দলের দিকে আহ্বান করতে পারেনি আজকে কোনো দলের দিকে আহ্বান করে কি কোনো বলেছে হে বিএমপি তুমি এসো এ জামাতে ইসলাম তুমি এসো এ জাতীয় তুমি এসো হে হে চুমরা তুমি এসো শুধু শুধু মাঝিন বলে হাই আল্লাহ সোলাহ এসো এসো সফলতার দিকে এসো হাই আল্লাহ ফালাহ এসো কল্যাণের দিকে এসো সম্মানিত উপস্থিতিম এদের সেই ইসলামের নামে কথিত দল বলা যদি আজকে আল্লাহ ফাদর মানুষ আল্লাহ থেকে ডাকতো তাহলে সে একটাই দল এখন মুসলিম আমরা সবাই মুসলিম যে কথা আল্লাহ তোলা সুরা ঝরছেন আপ নাম্বার এত বলে দিয়েছেন মিল্লা তো আবি কম ইব্রাহিম তোমার তাদের পিতা হলেন ইব্রাহিম হুয়া সাম্মা কমল মুসলিমের

তার মাউসিরকে আলো দেয় ও হরেক এবং নিজেকে এবং নিজেকে চালিয়ে পড়ে শেষ করে দেয় সব মানে এখানে পাতি বলতে কি বোঝানো হয়েছে এখানে ওই একদল কলমও রয়েছে যা মা ওসিকে উপদেশ দেয় কিন্তু সৎ নিজে নিজের করে না এটির জন্য তোরা ঝান্ডামে যাবে এটা হলো তোমার কুফল সময় তো বুঝি দি এ হাদিস শুধু আলেম ওলামাদের জন্য নয় আমজাদার জন্য কোন আমজাদার যদি মাওজিকে শতকে উপদেশ দেয় সে শতকে যদি নিজ না করে তা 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 জাহান্নামে যাবে এমন এ হাদিস আয়াত পড়বে সময় তো বুঝি যে সকল আলেম উলামা ওয়াজিন বক্তা তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াজিন বক্তা যা শুধু হাদিস মুখস্থ করে সুতরাং

আমি বলছিলাম যে সকল আলেম ওলামা ওয়েজিম বক্তা তারা শুধু আয়জিম মুখস্থ করে তাদের জন্য এরা আদর্শ সত্যপন্থী নয় কারণ এই মহাম্মদ সাল্লাহ আলাহিসাল্লাম রাত্রে একদল ওরা আমাদেরকে দেখলেন তাদের কি কোন অবস্থা তুই কি কোনো অবস্থা দেখলেন তকুদের সাফা হুমাল সা তুমি বাকানের জমি নাড় একদল মনে আছে যাদের আগুনে কিছু তাদের জিহপায় এখন কালচালো হচ্ছে কত তখন আমি বললাম মানে হ্যাঁ উলাই আ জি ব্রিল হ্যাঁ জিপ্রিন ও তখন জি ফালা সাল্লাম বললেন হ্যাঁ ওলাই ক্ষতবহুল উম্ম্যাথিক এরা মুহম্মদের খতিব আলু যে যারা ইয়া ম না সব বিড় বিড় রে আদেশ দিত ও ওই আয়েংশার ওরা না আনফুজ হোক এ মা অত সকল বিষয় থেকে তোর নাম দেখে ঘুমিয়েচ্ছিলো অর্থাৎ তারা আমল করেনি সব তো বুঝতে এরা অত সত্য বলতে আহব্যাক নয় সত্য বলতে আহব ব্যাক যেমন মা সৎকে উপদেশ দিবে। তবে তোরা আমল আসলে মরে মরে হবেন যাদেরকে আমল ওদের শিখবে জানবে মানবে বুঝবে সময় তো বসে দিই আমার বক্তব্য সঙ্গে দাঁড় একশো উনিশ টাকা করে আমি বক্তব্য করবি ইনশাল্লাহ